রোজ সকালে তোর মায়াবী ছবি, চোখে ভাসে তোর মিষ্টি হাসি, বেলি গাঁথা তোর চুলের বেনি, মায়াপূর্ণ তোর চোখের চাহনি, ভালোবাসি তোকে সুহাসিনী, ভালোবাসি শুধু তোকেই।
রক্তে রাঙা একটি ডায়েরি নিয়ে বসে আছি আমি, আর ভাবছি এই ডায়েরিটা কার হতে পারে, আর এই ডায়েরিটা রক্তই বা লেগে আছে কেন? ডায়েরিটা কি খুলে পড়বো? এমন হাজারো চিন্তা ঘুরতে লাগলো আমার মাথায়। এমন সময় আম্মু ড্রয়িং রুম থেকে ডাকতে লাগলো। ও হ্যাঁ, তোমাদের তো আমার পরিচয়টাই দেওয়া হয়নি। আমি কিম taehyung, সবাই ভালোবেসে তে বলে ডাকে। এবার কলেজের ফার্স্ট ইয়ার। আজকেই আমরা নতুন ভাড়া বাসায় উঠলাম। আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। নতুন বাসায় এসেই এই রক্তরাঙা ডায়েরিটি পেলাম আমার রুমে। এসব ভাবতে ভাবতে আম্মু ড্রয়িং রুম থেকে আবার ডাক দিল, taehyung, taehyung মা, আয় তো নিচে। আসছি আম্মু। আমি ড্রয়িং রুমে চলে গেলাম। আম্মু বলল, সারাদিন রুমে এত কি করিস? শোন, তোর আব্বু তোর টিচারকে বলে এসেছে সন্ধ্যার সময় তোকে যেন পড়াতে আসে। তোর টিচার বলেছে 6:30-এর দিকে তোকে পড়াতে আসবে। এখন নাস্তা করে রুমে গিয়ে বইগুলো নিয়ে একটু পড়তে বস। এইবার যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না করিস তো বুড়ো টাকলা বেটার কাছে বিয়ে দিয়ে দিবা, তাই তো? তোমার একই কথা, হুমকি শুনতে শুনতে আমার কান শেষ। এবার তো থামো আম্মু। আমার এরকম কথা শুনে আমার ছোট বোন জিমিন হাসতে লাগলো। তুই হাসিস কেন? আপু, আমি ভাবছি তোমার যদি বুড়ো টাকলা বেটার কাছে বিয়ে দিয়ে দেওয়া হয় তো তোমার বান্ধবীরা তোমাকে কি বলবে? শেষ মুহূর্তে টাকলা একজন তোমার বর হবে। জিমিন কি বাচ্চি, তোকে আজকে আমি মেরেই ফেলবো। কিছুটা জিমিনের দিকে তেড়ে এসে বললাম, আম্মু বাঁচাও। ওকে আর পাইকে দিল এক দৌড়। তোকে আমি একবার সামনে পাই, আজকে তোর একদিন নয় আমার যতদিন লাগে। এই দুটো ঝগড়া ছাড়া এক মিনিটও থাকতে পারে না, একসাথে হলেই ঝগড়া। আম্মু দীর্ঘশ্বাস নিয়ে আবার রান্নায় মনোযোগ দিল। চারদিকে গুনগুনে অন্ধকার। আমি রুমে বসে আছি পড়ার টেবিলে আর অপেক্ষা করছি স্যারের জন্য। এই পড়াশোনা চক্করে পড়ে জীবনটাই টানা টানা। এই পরীক্ষাটা যে কখন শেষ হবে আমি এসব নিয়ে ভাবছিলাম। এ সময় স্যার আসলো। স্যারকে সালাম দিলাম, তার প্রতি উত্তরে স্যারও সালামের উত্তর দিল আর বই বের করতে বললো। আমিও বই বের করলাম। স্যার আমাকে পড়া বুঝিয়ে দিচ্ছে। চলুন এবার আমার স্যারের পরিচয়টা জেনে নেই। জিয়ন jungkook দেখতে একদম ফিল্মের নায়কের মতো, গায়ের রং একদম ধবধবে সাদা, উচ্চতা 5 ফুট 9, কলেজের প্রফেসর, রাগী গম্ভীর একটা লোক, কলেজের সব মেয়েদের ক্রাশ। আমি পড়ায় মনোযোগ দিলাম। স্যার আমাকে টানা 2 ঘন্টা পড়িয়ে চলে যাওয়ার জন্য দরজার কাছে গিয়ে আবার কি মনে করে যেন আমার কাছে এসে হুমকি সুরে বলল, কালকে টাইম মতো কলেজে চলে আসবে, যদি লেট হয় তো তোমার খবর আছে, মাইন্ড it. আমাকে হুমকি দিয়ে উনি চলে গেলেন। আমি বুঝি না আমি ওনার কোন জন্মের শত্রু। শুধু হুমকি আর ধমক দেয়, লেজ কাটা বান্দর, ধলা বিলাই, নাইজেরিয়ান অ্যানাকোন্ডা একটা। আমি মনে মনে ওনার 14 গোষ্ঠী উদ্ধার করতে লাগলাম। এমন সময় চোখ গেল ওই রক্তাক্ত ডায়েরিটার উপর। আমি ডায়েরিটা হাতে নিয়ে ভাবতে লাগলাম, এটা কি আমার পড়া উচিত হবে? পরে আবার ভাবলাম একটু পরেই দেখি না। ভাবতে ভাবতে ডায়েরিটা খুলে পড়তে শুরু করলাম। আমি কিম taehyung. আজকে আমার কলেজের প্রথম দিন। আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে রুমে এসে দেখি আমার প্রাণপ্রিয় বেস্ট ফ্রেন্ড লিসা ফোন করেছে। এখন ফোনটা ধরলেই ওর এক গাদা বকুনি শুনতে হবে, কারণ আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আমি ফোনটা রিসিভ করলাম। ওই ফকিন্নি, তোর এতক্ষণ লাগে? আমি কখন থেকে রাস্তায় দাঁড়িয়ে আছি আর তোর এখন আসার নাম নাই না? ফকিন্নি কোথায় আছিস তুই?
আরে দোস্ত 5 মিনিট, হ্যাঁ ঠিক 5 মিনিট, 5 মিনিটের মধ্যেই চলে আসবো, তুই একটু অপেক্ষা কর, এখন রাখছি বাই। আমি রেডি হয়ে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। এই মাইয়াটা একদম পাগল, এখন না জানি কত সময় লাগে ওর আসতে, একমাত্র আল্লাহই ভালো জানে। আল্লাহ আমারে বাঁচাও এই মাইয়ার হাত থেকে। আমি রাস্তায় মরে যেয়ে দেখি লিসা আমার জন্য অপেক্ষা করছে। আমিও পিছন থেকে যেয়ে ওকে জড়িয়ে ধরলাম। এখন আপনার আসার সময় হলো? জানোস তোর জন্য আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি? সরি দোস্ত, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, রাগ করিস না প্লিজ। আর লেট হবে না, দেখ আমি কান ধরছি, আর লেট হইব না রে। এই যে দেখ প্রমিসও করতেছি, দেখ না ওই কান ধরছি, দেখ সরি বলছি, সরি সরি হইছে, আর কান ধরতে হইব না তোর। চল তাড়াতাড়ি চল, কলেজে যাইতে হবে। চল আমার ফুল টেসি। তারপর আমি আর লিসা একটা রিক্সা নিয়ে কলেজে চলে এলাম। কলেজের গেটের সামনে এসে রিক্সা থেকে নামলাম। আমরা গেট দিয়ে কলেজে প্রবেশ করব, এমন সময় একটা বাইক ফুল স্পিডে কলেজে প্রবেশ করলো। ব্ল্যাক প্যান্ট হোয়াইট শার্ট পরা একটা ছেলে পার্কে বাইকটা রেখে পুরো অ্যাটিটিউড নিয়ে হেলমেটটা খুলে কলেজের ভিতর চলে গেল। আর আমি তো পুরো ক্রাশ খেয়ে বসে আছি। উফ কি জোস, একদম চকলেট বয়। এদিকে লিসা আমাকে ডেকেই চলেছে, আমার সেদিকে কোনো খেয়ালই নেই। ওই ফকিন্নি তের বাচ্চা কই হারায় গেছস? ওই ফকিন্নি শুনোস না কেন? যে বল, কখন থেকে তোরে ডাকতেছি, কি এত ভাবছিস? না তেমন কিছু না, চল ক্লাসে যাই। হঠাৎই আম্মুর ডাকে চমকে উঠলাম। অবাক হলাম ডায়েরিতে নিজের নাম লেখা দেখে। এই বিষয়টা নিয়ে বেশি ভাবলাম না, অন্যজনের নামও তো হতে পারে। কলেজে যাব বলে তাড়াতাড়ি বাসা থেকে বের হলাম, কিন্তু রাস্তায় একটা গাড়িও নেই। প্রায় আধা ঘন্টা ধরে এক জায়গায় দাঁড়িয়ে আছি, একটা রিক্সা আসারও নাম নেই। হঠাৎ করে একটি কালো বাইক এসে দাঁড়ালো আমার সামনে। আমি একটু সরে গেলাম। হেলমেটটা খুলতেই দেখি jungkook স্যার। স্যার বলছে তার বাইকে উঠে বসতে, কিন্তু আমি বললাম না স্যার, আমি আপনার সাথে যাব না, কে আবার কি ভাববে। স্যার অনেকটা রাগী কণ্ঠে বললো উঠে বসতে। সেদিন বাড়িতে এসে রাত্রে আবার অনেক কৌতূহল নিয়ে ডায়েরিটা পড়া শুরু করলাম। তে চল না ক্যান্টিনে যাই। না রে লিসা, আমি যাব না, তোর ইচ্ছে হলে তুই যা। কেন রে, চল না কিছু খাই আসি। না লিসা, আমি যাব না, আমার ক্ষুধা লাগে নাই। আর তুই তো জানিস এখানে গেলে কাই সহ কায়ের ফ্রেন্ডটা কিভাবে তাকিয়ে থাকে। এরকম আর কতদিন চলবে তে? তুই কাউকে কিছু বলছিস না কেন? এর মধ্যেই ক্লাসে স্যার প্রবেশ করে। অবাক হলাম এটা দেখে, সকালবেলা যাকে দেখে এত বড় একটা ক্রাশ খেয়ে বসে রইলাম, সে নাকি আমাদের স্যার। যেমনই সুদর্শন তিনি, তেমনই তার রাগ নাকের ডগায় থাকে সবসময়। এটা আমি বলিনি, সিনিয়রদের কাছ থেকে শুনেছি। আরও শুনেছি খুবই কড়া টিচার তিনি। কলেজের প্রথম দিন প্রথম ক্লাসটা পড়েছে তার। সবার কাছ থেকে খুবই রুডভাবে জিজ্ঞেস করছে তাদের পরিচয়। আমার বেলাও আসলো, খুবই শান্ত সুরে নিজের পরিচয়টা দিলাম। সে তেমন একটা কিছু রিয়াক্ট করলো না, স্বাভাবিকই সবার কাছ থেকে পরিচয় নিচ্ছে যেমন, আমার কাছ থেকেও তেমনই নিল। কিন্তু আমি তো তার এই কোল্ড আচরণের ক্রাশ খেয়ে বসেছিলাম। আজকে অনেকদিন হলো স্যারের পিছনে পড়ে আছি, স্যার কোনো পাত্তাই দেয় না। মনে হয় স্যারের মেয়েতে অ্যালার্জি আছে, ঘেঁষতেই দেয় না কাউকে নিজের কাছে। তে তোকে কিন্তু আমি বারবার বলতেছি যাস না এভাবে। হ্যাঁ তে শোন, একদম যাইস না বোন, অনেক বাজেভাবে অপমানিত হবি সবার সামনে। এই তোরা চুপ কর তো, তোরা আমার কনফিডেন্সকে একবারে হাঁটুর নিচে নামাই দিতেছিস। আমি কিন্তু এমন হলে সামনে যাই হাঁটু কাঁপবে আমার। তোরা চুপ থাক। দেখ তে বোন শোন, আমি আমারই হাঁটু কাঁপে যদি আমি কারোর প্রপোজ করতে যাই, আর তুই তো মেয়ে, আর তার মধ্যে তো ওই বদরাগী স্যারকে প্রপোজ করতে যাচ্ছিস। হ্যাঁ আজকে আমি ওই কঞ্জুস মার্কা স্যারকে প্রপোজ করতে যাচ্ছি। শালায় আমার একটা কথাও শুনে না, আমার পাত্তাই দেয় না। আজকে কিভাবে পাত্তা না দিয়ে থাকে তাই দেখবো। অনেকটা ভয়ে ভয়ে স্যারের অফিসের সামনে যেয়ে দাঁড়ালাম। বিসমিল্লাহ বলে স্যারের অফিসের ভিতর প্রবেশ করে টেবিলের সামনে গিয়ে দাঁড়ালাম। স্যার তখন কিছু পেপার দেখছিল। মিস কিম taehyung, আপনি কি কিছু বলতে চান?
আসলে স্যার আমি হ্যাঁ আমি আসলে কি এমন না তোতলিয়ে কি বলতে এসেছেন সেটা বলুন, আমার কাছে বেশি সময় নেই, আমি এখনই বের হয়ে যাব। আসলে স্যার আমি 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 যদি কথা বলার সময় এমন তোতলানি তাহলে অন্য স্যার ম্যাডামদের সাথে আপনার কথা বলতে পারেন, আমার সাথে আপনার কথা বলার কোনো প্রয়োজন নাই আমি দেখছি। আসলে স্যার আপনারই আমার প্রয়োজন ছিল। কি প্রয়োজন বা কি কাজ আছে একটু তাড়াতাড়ি বলুন মিস্তে। আমি আপনার মতো সারাদিন ফালতু কথা নিয়ে বসে থাকি না, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, আপনার যা বলার আছে প্লিজ একটু তাড়াতাড়ি বলুন। না, ওই দিন আর বলা হলো না। অফিস থেকে বের হতে মৌমাছির চাকের মতো আমার ফ্রেন্ডরা সবাই আমাকে ঘিরে ধরলো। তুই কি সত্যি বলে দিয়েছিস? দেখি কোনো চট্টর মারছে নাকি? উফ লিসা, এগুলো বলিস না তো। তার মানে কি তোকে রিজেক্ট করে দিছে? আমি বলতে পারলে তো রিজেক্ট করবে। আমি আগেই বলছিলাম এই মাইয়া বলতে পারবো না, এই মাইয়ার মায়ের কাছে কিছু চাইতে গেলে হাঁটু কাঁপে, এ নাকি স্যারকে প্রপোজ করতে গেছে। ভাই আমি তো অনেক কনফিডেন্সের সাথেই গেছিলাম, কিন্তু স্যারকে দেখার পরে, স্যারের ওই গম্ভীর মুখ দেখার পরে ভাই আমার কি হলো, আমার সত্যি বলতে গলা হাঁটু সব কাঁপা শুরু করে দিছিল। রাত 1টা বাজে, মেয়েটার এমন কাণ্ড দেখে জোরে করে হেসে উঠলাম। তখনই ব্যালকনি থেকে কিছু শব্দ পেতেই বিছানা থেকে উঠে ব্যালকনিতে যাওয়ার জন্য পা বাড়ালাম। কিছু একটা নিচে নেমে যেতে দেখলাম, তাড়াতাড়ি ব্যালকনি গিয়ে দেখলাম, কিন্তু সেখানে তো কেউই ছিল না। অনেক রাত হওয়ায় আর একটু ফ্রেশ হয়ে বিছানা গিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে কলেজ বন্ধ ছিল, স্যারও আজকে পড়াতে আসবে না বলেছে। কি করব, তাই জিমিনের সঙ্গে বাইরে যাওয়ার প্ল্যান করলাম। এখন আম্মুকে বলতে হবে, সেটাই তো সব থেকে বড় ঝামেলা। জিমিনকে বললাম, বোন আম্মুকে একটু মানায় এনে নাম, আম্মু তোর কথা শুনবে। আপু তুমি যাও, তুমি সবসময় আমাকে ফাঁসায় দাও, আমার সবসময় ভাল লাগে না, তুমি যাও না প্লিজ, যাও এবার বলো। প্রত্যেকবার তো আমাকে দিয়ে বলাও আর আমাকে বকা খাওয়া, তোমার তো সবসময় হাঁটু কাঁপে। অনেক সাহস নিয়ে আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু আজকে বিকালে একটু বাইরে যাই। আম্মুর মুখ দেখেই তো আমার ভয়ে গলা টলা সব শুকিয়ে গেল। জানি বলবে না, কিন্তু আশ্চর্যকরভাবে আম্মু বলল, হ্যাঁ যা, কোনো সমস্যা নেই, আর আসার সময় আমার জন্য কিছু গ্রসারি শপ থেকে কিছু কিনে আনিস। লিস্টও দিয়ে দিল। বুঝলাম না হঠাৎ আবার আম্মুর কি হলো। এই এখানেই একটা মেলা হচ্ছিল একটা চুড়ির দোকানে। রঙের রঙের চুড়ির মধ্যে আমার চোখ গেল নীল রঙের চুড়িগুলোর দিকে। শাড়ি পরেছিলাম নীল কালার, তাই ভাবলাম নীল কালার চুড়িগুলো কিনি। এখানে আবার জিমিনও বায়না ধরলো, তাকে ইয়ারিং কিনে দিতে হবে। ওকে বললাম ইয়ারিংগুলো দেখ, আমি চুড়িটা নিয়ে আসছি। বেখেয়ালি হয়ে যেতে গিয়ে একজনের সাথে ধাক্কা লাগলো। মুখটা উঠাতেই দেখি এ তো মিস্টার জিয়ন jungkook. স্যার খুবই গম্ভীর সুরে বলল, এখানে কি করছেন মিস্তে? প্রত্যুত্তরে বললাম, স্যার আপনি যা করতে আসছেন আমিও তাই করতে আসছি। মেলাতে কি মানুষ ঘুমিয়ে থাকে? আমিও তো বেড়াতেই আসছি, কিন্তু আমি তো তোমাকে দেখতে আসছি। কিছু বললেন স্যার? না, এত রাত্রে কেউ মেলাতে থাকে? তোমার আম্মু কিছু বললো না? আমি তো আমার কাছ থেকে আজকে পারমিশন নিয়ে আসছি। আম্মু বলছে কিছুই হবে না, ইচ্ছে মতো থাক। আপু তুমি এখানে কি করো? আমি না তোমাকে ওদিক দিয়ে খুঁজতেছি। জিমি তখন jungkook এর দিকে তাকিয়ে বলে, jungkook ভাইয়া তুমি?
তুমি এখানে কি করতেছো? জিমিনা, তুই ওনাকে চিনিস? জিমিন নিজের মনে কিছু একটা ভেবে না সুলভ উত্তর দিল। তাহলে ওনার নাম বা ওনাকে ভাইয়া বলে ডাকছিস কেন? ও আপু, এগুলো বাদ দাও তো, চলো আমার একটা ইয়ারিং পছন্দ হয়েছে তো, ওটা কিনে দিবে না? জিমিন স্যার আগে আমার কোশ্চেনের উত্তর দে। জিমিনা, এর মধ্যে পিছনে ঘুরে দেখি jungkook স্যার আর নেই। আপু তুমি ভালো না, তোমাকে জাস্ট আমি একটা ইয়ারিং এ কিনে দিতে বলছি, তাই তুমি এমন করতেছো আমার সাথে। তোমার সাথে আর কথাই বলবো না, যাও তুমি। ও মোচি বেবি, তুমি রাগ করছো, চলো চলো এখনই কিনে দেবো তোমাকে। না আমি কিনবো না আপু, তুমি ভালো না। জিমিনা, এখন যদি এইটা তুই না কিনিস তাহলে আমি জীবনেও আর তোকে কিচ্ছু কিনে দিব না। বাড়ি আসতে আসতে 10টা বেজে গেছে। দেখি মেন ডোর খোলাই আছে, তাই বাড়ির ভিতর ঢুকে পড়ি। কিন্তু যখনই দুই বোন নিজের রুমে যাব, তে জিমিন তোদেরকে এখনো সন্ধ্যা হয়নি, এতক্ষণ কই ছিলি তোরা? আমার মুখে এত কড়া কথা শুনে আমার তো হাঁটু কাঁপা শুরু হয়ে গেল। এর মধ্যে দেখি পিছন থেকে পিচ্চি জিমিনটা আর নেই। চুপ করে গিয়ে শুয়ে পড়, কালকে তাড়াতাড়ি উঠে কলেজ যাবি। ফ্রেশ হয়ে বেডে শুয়েছি, কিন্তু ঘুম আসছে না। প্রায় 12টা বেজে গেছে। হঠাৎই ওই ডায়েরিটার কথা মনে পড়লো। বেড থেকে উঠে টেবিলে রাখা ডায়েরিটি নিয়ে পড়া শুরু করলাম। তে আজকে তোকে এত সুন্দর দেখতে লাগতেছে, স্যার তোকে দেখলে তো ক্রাশই খেয়ে যাবে। যা বাদ দে তো, স্যার তো জীবনে আমার দিকে তাকাই দেখে না। আজকে আমাদের কলেজে একটা অনুষ্ঠান ছিল, তাই আমরা সবাই মিলে ঠিক করেছি শাড়ি পরবো। কিন্তু আমার চোখ তো শুধু স্যারকেই খুঁজছে। সবাই বলছিল স্যার আজকে পাঞ্জাবি পরে এসেছে, কিন্তু আমি তার টিকিটাও কোথাও খুঁজে পেলাম না। আমি কাই নামক একটি ছেলের সাথে কথা বলছিলাম। ছেলেটা অনেক ফানি, কথায় কথায় মানুষকে হাসাতে পারে। হঠাৎ স্যার কোথা থেকে এসে কায়ের মুখে একটা জোরে পাঞ্চ মারলো। আকস্মিক ঘটনায় তো আমি কিছুই বুঝতে পারলাম না। পুরো কলেজের মানুষ আমাদের দিকেই তাকিয়ে। স্যার আমার হাত ধরে টেনে নিয়ে যেয়ে একটা ফাঁকা ক্লাসে গিয়ে দরজা বন্ধ করে দিল। স্যার আমাকে দেওয়ালের সাথে পয়েন্ট করে ফেলেছে। ডান পাশে পেটের দিকে শাড়িটা একটু সরে গিয়েছিল, সেখানে খামচে ধরে বলল, তোর অনেক শখ না সবাইকে পেট দেখানোর? যে জিনিসটা আমার সেটা আমি কাউকে দেখতে দিব না। হঠাৎই তীব্র ব্যথায় চিৎকার দিয়ে উঠলাম। এরপর কখনো শাড়ি পরার আগে এই বাইটের কথা চিন্তা করবি আগে, মাইন্ড it. আর আমি একটা কথা কিন্তু বারবার বলবো না তে, এবার শুধু কামড়ই দিয়েছি, এরপর তোমার সাথে খারাপও হয়ে যেতে পারে। কি রে লিসা, তুই তো আজকে আমাকে ডাকতেও গেলি না? তে তুই আসছিস, জানিস কি হয়েছে? আপনি না বললে আমি কিভাবে জানবো ম্যাম? আরে শোন, কালকে যে কাইনামাক ছেলেটা তোর সাথে কথা বলতেছিল না, ওই ছেলেটাকে আজকে রাস্তায় হাত পা ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছে। মানে কিভাবে সম্ভব? কে ওকে মারলো এভাবে? আর জানিস, পাশে না একটা নোট লেখা ছিল। নোট লেখা ছিল? কি নোট লেখা ছিল? নোটে লেখা ছিল যে এরপরে এরকম কিছু করলে ওর চোখ উঠিয়ে নিবে। কালকে স্যারের এমন ব্যবহার, তার মধ্যে আজকে কাইনামাক ছেলেটার এমন অবস্থা, এগুলো কি হচ্ছে আমার সাথে? আর পড়তে পারছি না, প্রচন্ড ঘুম পাচ্ছে। আজকেও সেই কালকে রাতের মতো ব্যালকনিতে শব্দ পেলাম। আজকে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ব্যালকনিতে দেখলাম, কিন্তু সেখানে আসলে কিছুই ছিল না। আমার মনে হয় রাতে আমি যখনই এই ডায়েরিটি পড়ি, বারান্দায় কেউ থাকে এবং পড়া শেষ হতে না হতেই সে চলে যায়।